কেকের এত দাম কেন বলেন তো? অনেকেরই প্রশ্ন থাকে। আজকের যে কেকটা বানাচ্ছি কেকটা কিন্তু দশ হাজার টাকা মূল্য ছিল। এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে এটার ভিতর কি ব্যবহার করা হয়েছে বা এটার এত দাম কেন। এটার ডেকোরেশনটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে এটার দাম কেন এত ধরা হয়েছে। আসসালামু আলাইকুম, welcome to my page Sumaiya'S Kitchen. ভিডিওর স্ক্রিনে দেখানো ছোট কেকটা সাইজ এবং ওয়েট ছিল বেন্টু কেকের। আর এই কেকটা আমি কোথায় কিভাবে ডেলিভারি করেছি বা এত টাকা কেন নিয়েছি সেটা কিন্তু পুরো ভিডিওতে আলোচনা করব। আর প্রথমে কেকটাকে আমি ক্রাম কোট করে নর্মাল ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজ থেকে ত্রিশ মিনিট পরে কেকটাকে বের করে নিয়েছিলাম। এরপর ভালো করে ক্রিম দিয়ে কেকটাকে কাভার করে নিচ্ছি। আর আজকের কেকের ভিডিও অসংখ্য কেক মেকার আপুরাও দেখবেন, আপনাদের মতামত অবশ্যই আমাকে জানাবেন যে আজকের ডেকোরেশনটা কেমন হয়েছে। এরপর এখানে একটা স্ক্রেপার দিয়ে আমি ভালো করে এটাকে একটা ফিনিশিং আনার ট্রাই করছি। যেহেতু ছোট কেক খুব ইজি ওয়েতে কিন্তু ফিনিশিং চলে আসে। নিচের ফিনিশিংটা দেওয়া শেষ হলে উপরে ফিনিশিং আনার ট্রাই করছি। এখন অনেকে বলবেন কেক দেখা যাচ্ছে, আপনি কি ফিনিশিং করছেন? যেহেতু এটা একটু দামি কেক, ফিনিশিংটা একটু স্পেশালভাবে হবে, যার কারণে আমি এটাকে এভাবে ফিনিশিং করছি। এই তো ফিনিশিং আমার শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে আমি একটা পাইপিং ব্যাগে আমি কিছুটা গ্রিন ফুড কালার দিয়ে হুইপ ক্রিম করেছি, আর এখানে কিছুটা ডালফালা করে নিয়েছি একটা ছোট ফুলের তোড়া অথবা ফুলের টপ করার জন্য। আর এটা আমি আমার মনের মতোই ডেকোরেশন করেছি। দেওয়া হয়ে গেলে ছোট সাইজের একটা রোজ নজেল দিয়ে আমি এখানে কিছুটা ফুল করে দিচ্ছি। আর এই ফুলগুলো দেখতে আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা যারা নতুন সিম্পল কেক ডেকোরেশন করতে চাচ্ছেন ফাঁকিবাজিভাবে, চাইলে কিন্তু এই ডেকোরেশনটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। ফুলগুলো করার অনেক সুন্দর একটা ইচ্ছে ছিল বা অনেক ইচ্ছে নিয়ে কেকটা ডেকোরেশন করতে বসেছিলাম, কিন্তু সময় স্বল্পতার কারণে ফুলগুলো চাইলেও আমি সুন্দর করতে পারিনি, কারণ অনেক বেশি তাড়াহুড়া ছিল। অনেকের প্রশ্ন থাকে যে আপু আপনার ক্রিম এত নরম দেখায় কেন? এখন যেহেতু গরমকাল, ক্রিম একটু নরম লাগবে, এটা হচ্ছে সিম্পল। উপরের ফুলগুলো দেওয়া হয়ে গেলে এরপর আমি এখানে ফুলের তোড়ার জন্য একটা পিতা করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হচ্ছে এটা আর্টিফিশিয়ালও ব্যবহার করতে পারেন, আমি এটা ক্রিম দিয়ে করছি। ডেকোরেশন আমার শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এখানে কিছুটা গোল্ডেন সুগার বল ব্যবহার করব। এখন একদল পাবলিক এসে বলবে যে আপনার এটা কোনো ডেকোরেশন হয়েছে, এটা ফিনিশিং হয়েছে, এটা সুন্দর হয় নাই। তাদের জন্য বলছি, আপনারা সুন্দর সুন্দর কেক তৈরি করে আমার কমেন্ট বক্সে, এই ভিডিওর কমেন্ট বক্সে শেয়ার করবেন, তাহলে আমি আপনাদের ভিডিওগুলো দেখে পরবর্তীতে কেকটা তৈরি করার চেষ্টা করব। এরপর এখানে যেহেতু এটা বেন্টু কেক, একটা পেপার নিয়ে নিচ্ছি। এখানে চাইলে টিস্যু ব্যবহার করতে পারেন। পেপার উঠিয়ে নিয়েছি, কিভাবে উঠিয়েছি সেটা কিন্তু অবশ্যই আমি শেয়ার করেছি।
উঠিয়ে কিন্তু এখন বেন্টু কেকের একটা বক্সে আমি এটা নিয়ে নিব। অনেকেই জিজ্ঞেস করেছেন সেদিন আপু বেন্টু কেকের বক্সগুলো কোথায় থেকে নিয়েছেন। আমি এটা কুমিল্লা থেকে কালেক্ট করেছি, আপনারা চাইলে কুমিল্লা বেকিং টুলস থেকে কালেক্ট করতে পারেন। যাই হোক, আজকের ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।